হ্যাঁ, মানে
স্যার, আবার এত বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার, অভিযোগটা কি ছিল স্যার?
গতকাল হাঁসখালি থানার অন্তর্গত বগুলার ধানহাট এলাকায় জনৈক তিলক গাঙ্গুলি হাঁসখালি থানায় একটা অভিযোগ করে যে বেশ কিছুদিন ধরে জমি বিবাদকে কেন্দ্র করে ওনারই ভাইপো শুভ্রজিৎ গাঙ্গুলি তার সাথে কোনো ঝামেলা চলছিল। গত উনিশ তারিখে এই ঝামেলার মানে জমি বিবাদকে কেন্দ্র করে যে ঝামেলা ছিল, সেই ঝামেলাতে এই অভিযোগকারীর ছেলের দিকে আর কি এই অভিযুক্ত ব্যক্তি শুভ্রজিৎ দু রাউন্ড মানে ফায়ার করে দেয়। তো যখনই এই খবরটা আসে, হাঁসখালি থানার যিনি এখন ইনচার্জ আছে সুমন, এবং তার সঙ্গে যারা অফিসার আছে বগুলার ইনচার্জ, সবাই গিলে মিলে পুরো টিম নিয়ে ধানহাটে গেল অভিযুক্তর বাড়িতে। সেখান থেকে সার্চ করার পরে মোটামুটি এখান থেকে চারটে ফায়ার আর্মস আর সতেরো রাউন্ড গুলি অ্যামুনিশন এটা হচ্ছে সিজ করে এবং সেখান থেকে হচ্ছে মানে সেই মুহূর্তে অভিযুক্ত হচ্ছে পলাতক ছিল। তারপর বিভিন্ন রকম সোর্স ইনফরমেশান কালেক্ট করে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে তাকে আমরা আজ রানাঘাট কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। অলরেডি একটা স্পেসিফিক কেস, আর্মস কেস একটা রুজু হয়েছে। আর এসিজেএম কোর্টে হচ্ছে রানাঘাট কোর্টে একে ফরওয়ার্ড করা হয়েছিল এবং সেখান থেকে সাত দিনের আমরা রিমান্ড পেয়েছি। জিজ্ঞাসাবাদ করার পরে কোথা থেকে কিভাবে এই আর্মস আনা হয়েছে সেটা আমরা খতিয়ে দেখব।
এই কোথা থেকে এত আর্মস এসেছিল সেটা কিছু এখনো জানা যায়?
প্রাইমারিলি যেটা এর অভিযোগ, যে ব্যক্তির নাম নিচ্ছে সেই ব্যক্তি অলরেডি পাঁচ বছর আগে এক্সপায়ার করে গিয়েছে, কিন্তু একদম ইনভেস্টিগেশনের প্রাইমারি স্টেজে আছে। আজকেই আমরা জাস্ট এক ঘন্টা হলো পিসিতে পেয়েছি, তো আমরা এখনও পুরো টিম নিয়ে এখন বসতে পারিনি। তো পুরো টিম ইন্টারোগেশন করার পরে আমরা বাকি কী কোথা থেকে এর মেন সোর্স কী আছে এই ইললিগাল ফায়ার আর্মসের সেটা আমরা জানতে পারব।
কিন্তু স্যার একটা বিষয় সেটা হচ্ছে এই যে যেগুলো বানানো হচ্ছে সেগুলো মানে সেটা কি সন্ধান পাওয়া গেছে কোথায় বানানো হয়েছিল?
বললাম যে একদম প্রাইমারিলি যে নামটা পেয়েছি সেই ব্যক্তি পাঁচ বছর আগে মারা গিয়েছে, অভিযুক্ত যার নাম নিয়েছে। তো আজকেই আপনারা দেখছেন আমরা একে সবে সাত দিনের পিসি পেয়েছি, এক ঘন্টা মাত্র হয়েছে। তো আমরা পুরো টিম, একটা স্পেশাল টিম বানিয়ে এটা নিয়ে আমরা ইন্টারোগেশন করব। সাত দিন টাইম আছে। এর মেন সোর্স কোথা থেকে কোথা থেকে এইভাবে আর্মস এসেছে সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব। তারপর আপনারা ঠিক নিশ্চয়ই জানতে পারবেন। এটা একদম প্রাইমারি স্টেজে আছে।
হ্যাঁ, ভালো তো। না, একটু দাঁড়া।
শুরু করবো এবার তাহলে?
না না, একটু একটুখানি একটুখানি আগে একটু তুলে নিই এগুলো সব, তারপরে।
ভিজুয়াল হয়নি স্যার।
পরে করুন, ব্যস্ত আছি।
হয়ে গেছে?
না না না, বেরিয়ে আছে, ছবিগুলো ভালো ধরতে হবে।
লোগোটা নিয়ে আস।